রাজধানীর আগারগাঁওয়ে সমাজ কল্যাণ অধিদপ্তরের মিলনায়তনে অনুষ্ঠিত হল ন্যাশনাল নিউট্রিশন ওয়েলনেস সামিট। পুষ্টি, খাদ্যাভ্যাস ও সুস্থ জীবনধারাকে কেন্দ্র করে আয়োজনটি আকৃষ্ট করেছে বিশেষজ্ঞ ও সচেতন নাগরিকদের। সামিটে বক্তারা বলেন, সুস্থ জীবনযাপনের মূল চাবিকাঠি হল সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম। ডায়েট, ডায়াবেটিস, ঘুমের মান এবং পরিমিত পরিমাণে খাবার গ্রহণের ওপরেও গুরুত্ব আরোপ করেন তারা।
প্রতিদিন সময় মতো ঘুমাতে হবে, পরিমাণ মতো ঘুমাতে হবে, পরিমাণ মতো পানি খেতে হবে এবং প্রতিদিন নির্দিষ্ট সময়ে পনেরো থেকে বিশ মিনিট অক্সিজেনের সংস্পর্শে হাঁটতে হবে।
অনুষ্ঠানে বিশেষ অংশ ছিল প্যানেল আলোচনা। দর্শকদের মধ্য থেকে কেউ কেউ প্রশ্ন করেছেন, যেখানে দর্শকদের প্রশ্নের উত্তর দেন বিশেষজ্ঞ চিকিৎসক ও পুষ্টিবিদরা।
তো এই মি টাইমটা তাদেরকে আপনি সাজেস্ট করবেন সকালবেলা চার সাথে কাটাতে, দুপুরবেলা কাটাতে। দুপুরবেলা আমাদের আসলে রেস্ট কিন্তু নিলে রাত্রেবেলায় ঘুমটা লেট হয়ে যায়, যেটা আমরা কিনা সাইকেল করি যখন আমরা ঘুমের, দুপুরের ঘুম কিন্তু আমাদের সাইকেলে পড়ে না। সো আপনি ওইভাবে ওনাদেরকে রিডিরেক্ট করে দিতে পারেন যে রাতের কারণে কিন্তু ওনাদের ওই যে আবার হরমোন রিলিজ হচ্ছে, এখন আবার একটা প্রি মেনোপোজাল ফেজে আছে, তারপরে যখন পোস্ট মেনোপোজাল ফেজ, মেনোপোজাল ফেজে যাবে, ওগুলার জন্য কিন্তু ইন্ডিভিজুয়াল ফিলিংস ওনাদের গ্রো করবে।
নিয়মিত কোন কোন খাবার গ্রহণ করা উচিত এবং আমাদের খাদ্যের জন্য বরাদ্দকৃত বাজেট নিয়েও আলোচনা করেছেন পুষ্টিবিদেরা।
বাজেট আমাদের সাধারণত কয়েকটা ধরনের হয়ে থাকে, সেটার ভিতরে একটা হচ্ছে গ্লোবালি যদি আমি চিন্তা করি, গ্লোবাল ম্যালনিউট্রিশন প্রিভেন্ট করা বা আমাদের ফুড সিকিউরিটি ইনশিওর করার জন্য এক ধরনের বাজেট থাকে, এটা গ্লোবালি। এবং ন্যাশনাল পর্যায়ে যদি আমি চিন্তা করি যে আমাদের গভর্নমেন্টের আমাদের দেশীয় ম্যালনিউট্রিশন বা ফুড সিকিউরিটি করার জন্য তাদের গভর্নমেন্ট পর্যায়ে এক ধরনের বাজেট ধরা থাকে এভরি ইয়ার, প্রতি বছর আমাদের গভর্নমেন্ট বাজেট দিয়ে থাকেন। এবং পারিবারিক ক্ষেত্রে বা আমরা যদি পার্সোনাল লাইফে চিন্তা করি, আমাদের প্রত্যেকের বাড়িতে এক ধরনের বাজেট আমরা রেডি করি বা ব্যয় করি।
আয়োজন কেমন লেগেছে, আয়োজনের উদ্দেশ্য নিয়ে কথা বলেন অংশগ্রহণকারীরা।
সামিট আজকের দিনে কোনো প্রবলেম হয় নাই, মানে কালকে একটু মিসম্যাচ হয়েছে, বাট আজকে কোনো ম্যাচই হয় নাই, পুরোটাই খুব সুন্দর হয়েছে। এখনো পর্যন্ত যতটুকু যা হয়েছে খুবই কার্যকরী।
এই সাবমিট থেকে যেটা আমরা শিখতে পেরেছি, খাদ্য অভ্যাস কিভাবে প্রত্যেক স্তরে স্তরে আমাদের প্রভাব পড়ে। যেমন একটা বড় মিথ আছে যে নিউট্রিশিয়াস ফুড মানে হচ্ছে আমাদের দামি দামি ফুড খেতে হবে বা হচ্ছে ফরেন কান্ট্রি অ্যাভোকাডো, শুধু অ্যাভোকাডো খেলেই হয় না। আমরা হচ্ছে ফরেন ফুডের পাশাপাশি নর্মাল আমাদের দেশি আমলকি, জলপাই, এগুলো তো ভিটামিন সি আছে। তো যদি আমি ভিটামিন সি খেতে চাই তাহলে আমি কেন শুধু অন্যান্য ফুড খাবো, দেশি ফলগুলো তো ইনাফ।
আয়োজকেরা জানান, সুস্থ ও সচেতন জীবনযাপনের প্রচারে এই সামিট নিয়মিত আয়োজনের পরিকল্পনা রয়েছে। আয়োজনের শিরোনাম ছিল National Nutrition and Wellness Summit two thousand twenty five organized by Ankora এবং আয়োজনের মিডিয়া পার্টনার হিসেবে ছিল দৈনিক খবরের কাগজ। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।